আগামী বিশ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে মেহজাবিন চৌধুরী অভিনীত ছবি প্রিয় মালতী। এই ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হচ্ছে অভিনেত্রীর। গত রোববার রাতে প্রিয় মালতীর মুক্তি উপলক্ষে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মেহজাবিন। সেখানে নিজের ক্যারিয়ার ও সিনেমা নিয়ে কথা বলেন তিনি। অনেকেরই হয়তো অজানা ছিল ক্যারিয়ারের শুরুর দিকে মেহজাবিনের উচ্চারণ সমস্যা থাকায় বেশ বেগ পেতে হয়েছে। এর ফলে একরকম অভিনয় জগৎ থেকে সরে আসতে চেয়েছিলেন অভিনেত্রী। আত্মবিশ্বাস না থাকায় পেশা হিসেবে অন্তত অভিনয়কে ধরে রাখবেন না বলে ইচ্ছে জাগে। সংবাদ সম্মেলনে এমনটাই জানালেন মেহজাবিন। অভিনেত্রীর কথায়, শৈশব কৈশোর কেটেছে দেশের বাইরে, তাই বাংলায় দুর্বল ছিলাম। ক্যারিয়ারের শুরুর দিকে উচ্চারণ সমস্যার কারণে অভিনয়ে অনেক বেগ পেতে হয়েছে। ঠিকমতো স্ক্রিপ্ট পড়তে পারতাম না। আমি চাইতাম কেউ আমাকে স্ক্রিপ্ট পড়ে শোনাক, সেটাই আমার জন্য সহজ হবে। উচ্চারণ সমস্যা ঠিক করার চেষ্টা করেছি। অভিনয়কে পেশা হিসেবে নেওয়ার ইচ্ছা ছিল না এক সময়, কিন্তু যখন ঠিক করলাম অভিনয়ে নিয়মিত হব, তখন আর থেমে থাকিনি। সংবাদ সম্মেলনের এই আয়োজনে চমক হিসেবে ছিল মেহজাবিনের উপস্থাপনা। মূল আয়োজনটি তিনি নিজেই পরিচালনা করেন, দেন স্বাগত বক্তব্য। আলোচনার মাধ্যমে সিনেমাটির নানা দিক তুলে আনেন অভিনেত্রী। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন প্রিয় মালতীর নির্মাতা শঙ্খ দাশগুপ্ত, প্রযোজক আদনান আল রাজীব, অন্যতম প্রযোজক রেদওয়ান রনি, অভিনেতা আজাদ আবুল কালাম, শাহজাহান সম্রাট সহ সংশ্লিষ্টরা।